আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বের হয়ে গেলাম ডিউটির উদ্দেশ্যে। তো আজকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট দেখেন কি অবস্থা, রাস্তা অনেক খারাপ পরিবেশ। আজকে গাড়ি চালাইতে অনেক অসুবিধা হবে। যারা যারা ডেলিভারি কোম্পানিতে আছেন তারা অবশ্যই আস্তে আস্তে গাড়ি চালাবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। কারণ বৃষ্টিতে এমন স্লিপ কাটে গাড়ি, বলাই বাহুল্য। এখন যে অবস্থা, তাদের ওইখান থেকে যাওয়া লাগবে তো,
কোনটা?
কেমনে যাবেন? রাস্তায় পানি উঠে গেছে, যাওয়ার কোনো সিস্টেম নাই। আরে সবাই মরবো। রিস্ক নিছিল। আসলে আজনবী এলাকা তো, আজনবী এলাকা এরকমই থাকে রাস্তাঘাট। তো আজকে আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমাদের কিতা কোম্পানি থেকে কিছু সেফটির জন্য কিছু দিয়েছে। আমরা যেই স্পিডে গাড়ি চালাই সেই স্পিড থেকে কমসে কম 20 থেকে 30% স্পিড কমিয়ে আনার জন্য বলেছে। আর যাদের যাদের গাড়ির টায়ার, ওয়েফার এগুলা ঠিক নেই, তাদেরকে ঠিক করতে বলেছে। তো এই জিনিসটা ভালো লাগলো। আকাশের অবস্থা দেখছেন?